চলে আসলাম লাইভ এ, সবাই তাড়াতাড়ি চলে আসো। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভ এ। একটা দিদিভাই কমেন্ট করেছে অনুপমা লাইভ। আচ্ছা, আমি কিন্তু তোমার ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে বোন। Thank you দিদি, এভাবেই আমার পাশে থেকো তোমরা। Like done, thank you. একটু লাইক করে দাও। আচ্ছা, আমার বাড়ি হচ্ছে বনগাঁ, তোমার বাড়ি কোথায় বলো? আর তুমি কেমন আছো বলো? সবাই তাড়াতাড়ি জয়েন হও। হুগলি, আচ্ছা। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে এখন? আমি কিন্তু তোমার মতো ভিডিও করি। আচ্ছা, খুব ভালো করো। তোমার ভিডিওগুলো দেখে আসবো আমি। বৃষ্টি তো হচ্ছে, আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা এখন ঠান্ডা আছে, গরমটা কম আছে। তুমিও একদিন লাইভ এসো, তোমার লাইভেও আমি জয়েন হব। যারা যারা জয়েন করেছো সবাই বলো কেমন আছো। কি চাপের অভিনয়, হ্যাঁ ঠিক বলেছো, একদম তিন চার রকম অভিনয় করতে হয়, ভীষণ টাফ আছে ব্যাপার। মানে ওটা যদি তুমি আহ নিজে ভালোবেসে করো তাহলে ভালো লাগবে। চাপ তো আছেই, একটু কষ্ট করে করে যাও, দেখবে ফল ঠিক পাবে।
সবাই তাড়াতাড়ি জয়েন করো। আমি তোমার আইডি থেকেও দেখে আসবো, ঠিক আছে? উম, কতদিন হলো মনি চ্যানেল? একটু ভালো করে লেখো, আসলে আহ, বুঝতে পারছি না। কতদিন হলো মনি চ্যানেল, মনিটা বুঝলাম না, ওটা একটু ভালো করে বলো, আমি বুঝতে পারছি না। বেবি আছে তোমার? না গো, এখনো বেবি হয়নি, বেবি এখনো নেই, হবে সামনে। আচ্ছা, মনিটাইজেশন এই হলো রিসেন্ট। তোমার হয়ে গেছে? তাহলে কি করে বুঝবে বোন বেবি থাকলে? অবশ্যই বেবি থাকলে একটু বেশি চাপ, কারণ নিজের মেয়ে, নিজের ছেলে মেয়েকেও সময় দিতে হবে, তার মধ্যে আবার ভিডিওটা করা, সংসারের কাজ করা, মানে সব মিলিয়ে প্রচুর চাপ। আর এই ভিডিওগুলো করতে গেলে তো অনেকটা চাপের ব্যাপার, কারণ অনেক রকমভাবে আমাদের কষ্ট করে করতে হয়। সেটা যারা করে তারাই বোঝে, বাকিরা কয়েক সেকেন্ডের ভিডিও দেখে, ওরা অত বুঝতে পারে না যেইটুকু ভিডিও করতেও একটু কষ্ট হয়। হ্যাঁ, হয়ে গেছে আমারও, খুব ভালো হয়েছে, এগিয়ে যাও আরও। তোমার লং ভিডিওগুলো খুব ভালো হয়। Thank you.
খেয়েছো তুমি? হ্যাঁ, সকালে খেয়েছিলাম, এখনো দুপুরে খাইনি, খাবো একটু পর। তোমার হয়ে গেছে খাওয়া? লাইভের সময় কেউ থাকে না, যখন লাইভ শেষ হয়ে যায় তখন আসে সবাই। এই খেয়ে উঠলাম, আজ তাড়াতাড়ি হয়ে গেছে, আজ তিনটে বাজে। আচ্ছা, আমরাও আমরাও ওইরকমই খাই, দুটো তিনটের সময় ভাত খাই। এখন খাই না। এখন বাজে কটা? দুটোও বাজেনি এখনো। আজকে বৃষ্টির ওয়েদার, অনেকে হয়তো তাড়াতাড়ি সবকিছু হয়ে গেছে ওই জন্য। সবাই যারা যারা দেখছো তারা একটু কমেন্ট করো, বলো কেমন আছো। আসলে লাইভে রোজ একই টাইমে এলে লাইভে জয়েন হয়ে যায়। আচ্ছা, আমি তো লাইভে তেমন একটা আসি না, আসি নাই বলতে গেলে, কারণ ইউটিউবে আমার লাইভ করাই হয় না একদমই, শুধু ভিডিওটাই করি ওইটুকুই। ডেলি ডেলি আমার হয় না ভিডিও করা, লাইভ করা হয় না। আজকে একটু মনে হলো আসি আজকে একটু লাইভে, তাই আসলাম। তুমি কি প্রতিদিনই লাইভ করো নাকি? হুম, আচ্ছা। আর মনে হয় কেউ জয়েন হবে না, তাই তো মনে হচ্ছে। এতদিন পর পর আসলে কেউ কি আর লাইভ জয়েন করে?
খুব বৃষ্টি হচ্ছে এখন বাইরে। কেমন আছো সবাই বলো, যারা লাইভ দেখছো। চলো লাইভটা তাহলে শেষ করি, কেউ তো জয়েন হচ্ছে না। আবার খুব তাড়াতাড়ি লাইভ চলে আসবো, তখন সবাই জয়েন করো। বাই।